নমস্কার বন্ধুরা, bhuribhoj-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সুপর্ণা। আমি আজকে বানাবো স্মোক চিকেন। স্মোক চিকেন বানানোর জন্য আমি এখানে এক কেজির মতো চিকেন নিয়ে নিয়েছি। তারপর এটিকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য এখানে আমি এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, তন্দুর মশলা, কস্তুরি মেথি, টক দই, সর্ষের তেল। এরপর সমস্ত উপকরণগুলো ভালো করে মেখে নেব। তারপর এটাকে আমি এক ঘন্টার মতো রেস্টে রাখবো। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে সাদা তেল, অল্প একটু বাটার দিয়ে ম্যারিনেট করা চিকেনগুলো একটু ফ্রাই করে নেব। আর চিকেনের যে এক্সট্রা মশলাটা ছিল সেটা রেখে দেব। দেখুন চিকেনগুলো একটু ব্রাউন ব্রাউন ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল, অল্প একটু বাটার দিয়ে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না এগুলো গোল্ডেন ব্রাউন হয়ে আসছে। দেখুন গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টমেটো কুচি। তার উপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, যাতে টমেটোগুলো গলে যায়। একটু নাড়াচাড়া করে তারপর তার মধ্যে আমি চিকেনের যে এক্সট্রা মশলাটা ছিল সেটা দিয়ে দেবো। ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। মশলা থেকে তেল ছেড়ে এসছে।
এরপর এর মধ্যে আমি দিয়ে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো,
গরম মশলা বাটা আর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। তারপর এটাকে আমি কষতে থাকবো যতক্ষণ না চিকেন থেকে তেল ছাড়ছে। দেখুন তেল ছেড়ে এসছে, আমার চিকেন রেডি। এবার এটা স্মোক ফ্লেভার দেওয়ার জন্য এর মধ্যে আমি একটা ছোট্ট বাটি নিয়ে নেব। তার মধ্যে জ্বলন্ত একটা কাঠকয়লা দিয়ে এর মধ্যে একটু বাটার দিয়ে দশ মিনিটের মতো চাপা দিয়ে দেব।
recipe টা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন।
ব্যাস, রেডি smokechicken.
রুটি বা নানের সাথে পরিবেশন করুন smokechicken.